এই গুলিস্তান, এই গুলিস্তান, এই গুলিস্তান।
তো hello everyone, welcome back to my new video. আবার চলে আসলাম একটা shopping video নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো সাপ্তাহিক একটা বাজারে। তো সাপ্তাহিক বাজারের দিন অন্যান্য দোকানপাট সব কিছুই বন্ধ থাকে, আর সব ধরনের জিনিসপত্র নিয়ে রাস্তার সাইডে মানে এই বাজারটা শুরু হয়। তো ফার্স্টেই আমি দেখছিলাম অনেক ধরনের থ্রি পিস, আর এই থ্রি পিসগুলো মানে দরদাম করতে পারলে তোমরা যে এত কম দামে কিনতে পারবা। আর এখানে যে সব পুরোনা মানে খুব খারাপ তা কিন্তু না। দেখো এইগুলো একদমই মানে আড়ং স্টাইলের থ্রি পিস। ওনারা তো বলছে এটা আড়ংয়েরই থ্রি পিস, হয়তো বা হালকা কোথাও একটু ডিফেক্ট থাকতে পারে, সেটা তোমাদেরকে সুন্দর করে একটু দেখে শুনে কিনতে হবে। তো ওনারা কিন্তু দাম বেশি বলবে, আপনাদের একটু দরদাম করে কিনতে হবে। দরদাম করতে পারলে অনেক রিজনেবল প্রাইসে তোমরা এই থ্রি পিসগুলো, সুন্দর সুন্দর ভাইরাল থ্রি পিসগুলো তোমরা কিনতে পারবে। তো উনি আমাকে একটা খুলে দেখাচ্ছে, দেখো কত সুন্দর। আর এর ওড়নাগুলো দেখো কত বড়। এগুলো মানে বাইরে কোনো শোরুমের থেকে কিনতে গেলে অনেক দাম, কিন্তু 1200 1000-এর নিচে তো পাওয়াই যাবে না। তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখছিলাম, তো আমার মন চাচ্ছিল কিনতে, বাট আমি আজকে কোনো কেনাকাটা করবো না, জাস্ট তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে বাচ্চাদের ড্রেস, তারপর হচ্ছে বড়দের, মানে সব কিছু এখানে পাওয়া যায়। আর এখানেও ছিল সুন্দর সুন্দর থ্রি পিস। এই হলুদ থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয়েছিল, তো ভাবছি নেক্সট টাইম অবশ্যই একটা থ্রি পিস এখান থেকে নিব। তো দেখো এগুলো কিন্তু একদমই নতুন থ্রি পিস, তোমরা জাস্ট হাত দিলে বুঝতে পারবে একদমই নতুন, জাস্ট হালকা একটু ডিফেক্ট হয়তো বা থাকতে পারে, তোমাদেরকে সেটাকে সুন্দর করে বেছে নিতে হবে। তো এখানে অনেক কম প্রাইস বলছিল কাকা, অনেক কম বলছিল যে দুইটা নিলে তো আরও কম রাখবে। তো যাই হোক এগুলো দেখছিলাম। তারপর এখানে ছিল বিভিন্ন ধরনের ওয়ান পিসের কালেকশন, তারপর হচ্ছে এখানে ছিল রেডিমেড থ্রি পিস। তো এগুলো আমার বেশি একটা ভালো লাগেনি, কারণ এগুলো একটু বেশি খারাপ ছিল, এগুলোর কাপড় টাপড় একদমই ভালো না। তো এর দাম অনেক কম ছিল, তো এগুলো আমার বেশি একটা ভালো লাগেনি। জাস্ট তোমাদেরকে একটু দেখাচ্ছি এগুলো ড্রেস মানে কেমন। এগুলো থ্রি পিস আছে, বাট বেশি একটা ভালো নয়, এর কাপড়টা একদমই ভালো না। তো তারপর এখানে চলে আসলাম, এখানে বিভিন্ন ধরনের টি শার্ট, তারপর হচ্ছে টি শার্ট, তোমাদের নাইট ড্রেস, মানে বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে আছে। এখানে প্লাজো প্যান্ট আছে, সিঙ্গেল প্যান্ট, এখানে বাচ্চাদের জিনিসপত্র আছে, সব কিছু রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু অনেক সুন্দর, মানে রোডের সাইডে বলে যে খুবই খারাপ কিন্তু তা নয়, এগুলো অনেক সুন্দর আর এগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় এই আর কি। তো সাপ্তাহিক বাজারে একটা সুবিধা, খুবই কম দামে তোমরা দরদাম করে কিনতে পারবা। তো তারপর দেখো এখানে একদমই মানে সিট কাপড় নিয়ে কি অবস্থা, সব টানাটানি চলতেছে। এখানে হচ্ছে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের সিট কাপড় আছে, আর এগুলো কিন্তু মানে নতুন, একেবারেই নতুন, জাস্ট কিছুটা মানে কোনোটা একটু লম্বা, কোনোটা একটু শর্ট, মানে তোমাদেরকে মাপ অনুযায়ী পছন্দ করে এখান থেকে এই সিট কাপড়গুলো নিতে পারবা। এগুলো একদমই কম প্রাইস, ঠিক আছে, বাজারের থেকে অনেক কম প্রাইস। তো যাদের সুবিধা হবে তারা এখান থেকে নিতে পারবা। তো তারপর এখানে বিভিন্ন ধরনের দেখো জুতা ছিল। তো আমার এই জুতাগুলো খুব পছন্দ হচ্ছিল, আর এগুলো অনেক সফট ছিল। এই যে পিঙ্ক কালার যেগুলো, এই যে কালোটা, এগুলো অনেক সফট একটা মানে সুন্দর একটা স্যান্ডেল। তো তোমরা রাফ ইউজের জন্য এটা নিতে পারো। তো আমি দেখছিলাম এখানে এগুলো কিন্তু খুবই কম দাম। তো দেখো এগুলো কিন্তু রাফ ইউজের জন্য অনেক সুন্দর লাগে, মানে পায়ে পড়লে পায়ের যে ইয়েটা কত সুন্দর লাগে, দেখো কত সুন্দর লাগছে। তো আমি ভাবছিলাম এখান থেকে একটা নিব, বাট আজকে আমি কিছুই নেব না, জাস্ট দেখাবো। আর আমি এত সুন্দর বাজার দেখে তো পুরোই অবাক যে এত কম দামে দামে পাওয়া যায়। তো রোডের সাইডে সব কিছু আছে, বাট তোমাদেরকে দেখে নিতে হবে। এখানে কিন্তু অনেক ভালো জিনিসও পাওয়া যায়, আবার একদমই সস্তা জিনিসও পাওয়া যায়। তো তোমাদেরকে বেছে শুনে নিতে হবে। আর এখানেও ছিল অনেক ধরনের স্লিপার, দেখো কত সুন্দর সুন্দর সব স্যান্ডেল ছিল, মানে এগুলো বাসায় পরার জন্য বা এমনি জাস্ট এমনি কিনে রাখা রাফ ইউজের জন্য কিনতে পারো। অনেক সুন্দর ছিল। তো সব কিছু আমি ঘুরে ঘাড়ে মানে দেখছি সব কিছু। এখানেও ছিল অনেক ধরনের ওয়ান পিস, মানে থ্রি পিসের যে জামাটা থাকে অনলি সেটাও কিনতে পাওয়া যায়, আবার থ্রি পিসও পাওয়া যায়। তো তোমাদের ইচ্ছা হলে তোমরা এখান থেকে চয়েস করে পছন্দ করে কিনতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.